আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতুহ। ঐতিহাসিক নবীগঞ্জ বুধবারের হাট, এবারকার আসন্ন পবিত্র কুরবানি দুই হাজার চব্বিশে ঐতিহাসিক নবীগঞ্জ হাটে গরু কেনা বেচা চলছে। আজকে রবিবার রাত্রে আমরা দেখতেছি কোন গরু কত দরে বিক্রি হলো সেই সম্পর্কে আপনাদের মাঝে তুলে ধরবো। তো আসেন আমরা জানি। আসসালামু আলাইকুম ভাই, এই গরুটা কার আপনার? মাশাআল্লাহ, একটা হাসিল করে খুব সুন্দর একটা গরু দেখতে পাচ্ছি। ও ভাই, এই গরুটা কত কত হইছে? কত হইছে এটা? এক লক্ষ তেতাল্লিশ। মাশাআল্লাহ, আপনারা আমার সামনে যে গরুটি দেখতে পাচ্ছেন, ঐতিহাসিক নবীগঞ্জ বুধবারের হাটে আজকে রবিবারের আসন্ন কোরবানির ঈদে এই গরুটি এক লক্ষ তেতাল্লিশ হাজার টাকায় বিক্রি হয়েছে। আলহামদুলিল্লাহ, গরুটা খুবই সুন্দর মাশাআল্লাহ। আমরা নবীগঞ্জ হাটে আরো কিছু গরু দেখতে পাচ্ছি। আসসালামু আলাইকুম ভাই, এই গরুটা কত বিক্রি হয়েছে ভাই? তিন পনেরো। এই তিনটা? ও, তিনটা গরু নবীগঞ্জে বুধবারের হাটে সিরিয়ালে তিনটা গরু তিন কত? তিন পনেরো, তিন তিরিশ, তিন লক্ষ তিরিশ হাজার টাকা বিক্রি হয়েছে। আলহামদুলিল্লাহ। গরুগুলা দেখাই, মাশাআল্লাহ, তিন লক্ষ তিরিশ হাজার টাকা। এই যে
একবার দিয়ে দিছি।
সিরিয়ালে তিনটা গরু তিন লক্ষ তিরিশ হাজার টাকা।
ওই কথা তো কওয়া যাবে না দাদা, মনে কর ওই কথা কওয়া যাবে না তাই না?
তারপরে আমরা আর একটা বড় গরু দেখতে পাচ্ছি। ভাইয়া, এটা কত বিক্রি হয়েছে?
তোমাকে না
হ্যাঁ ও ভাই, এটা কত কত? তেষট্টি। এক লক্ষ তেষট্টি হাজার টাকায় বিক্রি হয়েছে। মাশাআল্লাহ, আমরা দেখতে পাচ্ছি এক লক্ষ তেষট্টি হাজার টাকা একটা বিশাল একটা গরু বিক্রি হয়েছে। মাশাআল্লাহ, খুবই সুন্দর দেখতে। এক লক্ষ তেষট্টি হাজার টাকা। গরুটা খুবই সুন্দর মাশাআল্লাহ। আসেন আপনাদেরকে ভালোভাবে দেখাই।
মামা, এই গরুটা কত বিক্রি হয়েছে
এটা বলতে পারলাম না।
এটা বলতে পারলেন না?
এক লাখ আটাত্তর।
এক লক্ষ আটাত্তর হাজার টাকা।
হুম
মাশাল্লাহ, এই গরুটা এক লক্ষ আটাত্তর হাজার টাকায় নবীগঞ্জ হাট থেকে বিক্রি হয়েছে। মাশাল্লাহ, খুবই সুন্দর। রে মারে, বড় মনে হয় ওইটা। হ্যাঁ, এটা সরস বেশি, এটা সরস বেশি না?
হুম
মাশাল্লাহ, খুবই সুন্দর দেখতে, এক লক্ষ আটাত্তর হাজার টাকা। মাশাল্লাহ, মাত্র আমরা দেখতে পেলাম আমাদের সামনে একটি অস্ট্রেলিয়ান দেশাল করস গরু বিক্রি হলো এক লক্ষ পঞ্চাশ হাজার টাকা। মাশাল্লাহ, খুবই সুন্দর দেখতে গরুটা, আপনাদেরকে ভালোভাবে দেখাই। ভালোই করস কইতাছেন আইবা। মাশাল্লাহ, গরু আরো দরদাম হচ্ছে, এখানে একটি গরু দরদাম হইতেছে। মাশাল্লাহ, আমরা দেখতে পাচ্ছি। আসেন সামনে যাই, যেয়ে দেখি কিরকম কি দরে বিক্রি হলো। আসসালামু আলাইকুম ভাই, আপনার কোন গরুটা কিনলেন? ওইটা কত নিল?
সাতাশি।
সাতাশি হাজার। মাশাল্লাহ, আমরা দেখতে পেলাম সামনে একটি সাদা সুন্দর একটি গরু, এটা সাতাশি হাজার টাকায় বিক্রি হয়ে গেল। মাশাল্লাহ, সাতাশি হাজার টাকায় বিক্রি হয়ে গেল। খুবই সুন্দর দেখতে, দেখেন মামা লাঠি।
একদম একদম স্বাধীন, খুব সুন্দর।
আরে কান্তাস, আরো সুন্দর সুন্দর পাখরা জাতের বিভিন্ন জাতের গরু, দেশি গরু, অস্টাল গরু।
এটা বলে ষাট
সাতাশ, না না সাতাশি।
ষাট কিলো।
মাশাল্লাহ, আমরা সামনে একটি লাল গরু দেখতে পাচ্ছি। এই গরুটা এক লক্ষ চল্লিশ হাজার টাকায় বিক্রি হয়েছে। মাশাল্লাহ, খুবই সুন্দর দেখতে একটি জার্সি গরু, খুবই সুন্দর, খুবই সুন্দর। এক লক্ষ চল্লিশ হাজার টাকা। মাশাল্লাহ, খুবই সুন্দর।
মাশাল্লাহ, আমরা আরেকটা গরু দেখতে পেলাম। এই গরুটা এক লক্ষ আঠারো হাজার টাকা বিক্রি হয়েছে, এই মাত্র বিক্রি হলো এক লক্ষ আঠারো হাজার টাকা। মাশাল্লাহ মাশাল্লাহ, আমরা সামনে একটি পাখরা জাতের গরু দেখতে পাচ্ছি। এই গরুটা এক লক্ষ পনেরো হাজার টাকা এই মাত্র বিক্রি হলো। মাশাল্লাহ, এখন পর্যন্ত এই লেনদেন চলছে। এক লক্ষ পনেরোতে ইনশাল্লাহ হয়ে গেছে। তো এটা হাসিল করে যাবে। এক লক্ষ পনেরো হাজার টাকা দামের খুব সুন্দর একটা পাখরা জাতের গরু। গরুটা আমার খুবই পছন্দের মাশাল্লাহ।
ছয় জনে মিলে বলে আনতে পারবেন।
আমরা একটি নবীগঞ্জ হাটে একটি পাগলা গরু দেখতে পাচ্ছি মাশাল্লাহ। আয় হ্যাঁ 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 রে মাশাল্লাহ, আবার কইতাছি।
দেড় লাখ।
হুম, এটা দেড় লক্ষ টাকা বিক্রি হয়েছে। নবীগঞ্জের একটি পাগলা গরু, নবীগঞ্জের একটি পাগলা গরু। আয় হ্যাঁ হ্যাঁ, দড়ি মড়ি সব চিরা লাইলো।
গাড়িতে নিবেন, গাড়িতে নিবেন।
মাগো মাগো।